বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে কাজ করেছেন। সর্বশেষ তিনি ছিলেন দৈনিক আজকের পত্রিকার সম্পাদকীয় বিভাগে। তার মরদেহ পাওয়া গেছে মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জের মেঘনা নদীর গজারিয়া উপজেলার যে অংশটি রয়েছে সেখানে চর বলাকি নামক এলাকা, সেই এলাকাতে আসলে মরদেহটি ভেসে ওঠে আজ বিকাল পৌনে চারটার দিকে, অর্থাৎ আরো সুনির্দিষ্ট করে যদি বলতে চাই তিনটা চল্লিশ মিনিটের দিকে তার মরদেহটি ভেসে ওঠে। এবং এর পরপরই স্থানীয়রা জাতীয় জরুরি যে নাম্বারটি রয়েছে ট্রিপল নাইন, সেখানে কল দিয়ে আসলে এই খবরটি জানান এবং সেটি পরবর্তীতে সেটি আসলে নৌ পুলিশ উদ্ধার করে। এবং নৌ পুলিশের সাথে আমরা কথা বলে সর্বশেষ যেটা জানতে পেরেছি যে প্রাথমিক অবস্থায় তারা আসলে যে শরীরের গড়ন এবং পরিবারের পক্ষ থেকে থানায়, রমনা থানায়, ঢাকার রমনা থানায় যে অভিযোগটি করা হয়েছিল সেই অভিযোগের সূত্র ধরে এবং অভিযোগে উল্লেখিত যে বর্ণনা তার রয়েছে শরীরের গঠন এবং হারানোর সময়কার তার যে শরীরের পরিধেয় বস্তু, সেই আসলে সেই ভিত্তিতে আসলে তারা বলছেন যে এই মরদেহটি সাংবাদিক বিভুরঞ্জন সরকারেরই হয়ে থাকতে পারে। এরপরও আসলে তারা পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য এই বিভুরঞ্জন সরকারের পরিবারের সদস্যদের খবর দিয়েছেন এবং তারা হয়তো কিছুক্ষণের মধ্যেই এই মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে এসে পৌঁছাবেন। এর পরপরই পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আসলে জানানো হবে যে এই মরদেহটি সাংবাদিক বিভুরঞ্জন সরকারের কিনা। যদিও কিছুক্ষণ আগে কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ হিসেবে যিনি দায়িত্ব আছেন সালেহ আহমেদ পাঠান, তিনি আমাদের গণমাধ্যম কর্মীদের আনুষ্ঠানিকভাবেই জানিয়েছেন যে এই মরদেহ যেটি পাওয়া গেছে সেটি সাংবাদিক বিভুরঞ্জন সরকারের বলেই তারা প্রাথমিকভাবে নিশ্চিত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে মর্গের সামনে আমরা রয়েছি এবং এখানে আহ নৌ পুলিশ সহ স্থানীয় যে থানা পুলিশের সদস্যরা তারাও এখানে উপস্থিত রয়েছেন। বিভিন্ন জায়গা থেকে আসলে বিকালের পরপরই যখন খবর আসছিল যে সাংবাদিক বিভুরঞ্জন সরকার নিখোঁজ রয়েছেন এবং বেশ কয়েকটি জাতীয় গণমাধ্যমে এই খবরটি ছড়িয়ে পড়ার পরই আসলে সকলের টনক নড়ে এবং প্রশাসনের পক্ষ থেকেও আসলে আরো খোঁজ খবর নেওয়া হয় যে আসলে যেই মরদেহটি উদ্ধার করা হয়েছে। অন্যদিকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে আজকে একই দিনে মুন্সিগঞ্জের পৃথক তিনটি জায়গায় কিন্তু তিনটি মরদেহ উদ্ধার করা হয়। একটি মুন্সিগঞ্জের সিরাজদিখান যে এলাকা রয়েছে সেখানে যে যে একজন শিশুর তেরো বছর বয়সী মরদেহ উদ্ধার করা হয়। সেই শিশু গতকাল বৃহস্পতিবার ইছামতি নদীতে আসলে নৌকা বাইচ দেখতে গিয়ে নিখোঁজ হন এবং তার মরদেহ উদ্ধার করা হয়। অন্যদিকে আজ সকাল সাড়ে দশটার দিকে মুন্সিগঞ্জের মুক্তারপুর যে এলাকাটি রয়েছে মুন্সিগঞ্জ সদর নদী থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করা হয় এবং একই দিন বিকাল পৌনে চারটার দিকে একজনের মরদেহ উদ্ধার হয় মেঘনা নদীর চর বলাকি এলাকা থেকে। এর পরপরই আসলে আহ বিভুরঞ্জন সরকারের আহ নিখোঁজের খবরটি ছড়িয়ে পড়ার পরপরই আসলে সকলে আসলে মেলানোর চেষ্টা করেন যে আসলে সেই সাংবাদিকের সাথে এই মরদেহ যে উদ্ধার হয়েছিল দুইটি, তাদের কোনো মিল রয়েছে কিনা, এবং তারা আসলে শেষ পর্যন্ত এই দুপুর থেকে আসলে চিহ্নিত করা বা অন্যান্য যে সকল আনুষঙ্গিক কাজ রয়েছে সেগুলো করা শুরু করেন। নিশ্চিত তথ্য দেন আমাদের যে যে মরদেহটি উদ্ধার আসলে হয়েছে সেটি এই সাংবাদিক বিভু রঞ্জন সরকারের, এবং সেটি আসলে তার শরীরের যে বর্ণনা এবং অন্যান্য যে আসলে নিশ্চিত হন। কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ তিনি এইখানেই রয়েছেন মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে, এবং তিনি নিশ্চিত লাশটি প্রাথমিকভাবে এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পেরেছেন এটি বিভু রঞ্জন সরকার, নিখোঁজ সাংবাদিক, যিনি আজকে তার সম্পাদকীয় বিভাগে সম্পাদকীয় বিভাগে আসলে তিনি কাজ করতেন এবং এর আগে কিন্তু তিনি দৈনিক প্রথম আলোতে কাজ করেছেন এবং তার একটি লেখা আজকে প্রকাশিত হয়েছে জনপ্রিয় একটি অনলাইন পোর্টালে, এবং সেখানে তিনি খোলা চিঠি নামে যে লেখাটি শেষ লেখা হিসেবে লিখে গেছেন, সেখানে তার জীবনের কথা, নানা সময়ের অভিজ্ঞতার কথা, চড়াই উতরাইয়ের কথা, সাংবাদিকতা জীবনের যে অভিজ্ঞতার কথা, সেগুলো তিনি লিখে গেছেন। সেই অনলাইন পোর্টালে সেই লেখাটিও কিন্তু ছাপা হয়েছে। সেই লেখা ছাপা হওয়ার পর আসলে সকলে আরো খোঁজ নিতে শুরু করেছেন, সকলে আরো সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে লেখালেখি শুরু করেছেন যে এই সাংবাদিক বিভুরঞ্জন সরকার তিনি আসলে নিখোঁজ রয়েছেন, তিনি আসলে তার মরদেহ কি শেষ পর্যন্ত পাওয়া যাবে নাকি তাকে জীবিত অবস্থায় আসলে উদ্ধার করা যাবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে দুপুরের পর থেকেই লেখালেখি হচ্ছিল এবং শেষ পর্যন্ত দুপুরের দিকে মুন্সিগঞ্জে যখন খবর আসে যে মরদেহ পাওয়া গেছে, দুইটি অজ্ঞাত মরদেহ, একটি মুন্সিগঞ্জ সদরের মুক্তারপুর এলাকায় এবং আরেকটি মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার চরবলাকি এলাকায়। এরপর পরে আসলে সেই খবরের সাথে মিলানো শুরু হয় এবং মুন্সিগঞ্জের স্থানীয় গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারা বিকাল থেকেই এই মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে তারা উপস্থিত হন এবং তারা বিভুরঞ্জন সরকারের ছবি, তার পরন পরিধেয় যে চশমা রয়েছে সেই চশমা সহ তার শরীরের যে শার্টটি ছিল সেই শার্টের সাথে এবং তার অন্যান্য শরীরের যে অংশ রয়েছে সেগুলোর সাথে মিলানো শুরু করেন।
কিন্তু পুলিশের পক্ষ থেকে যেহেতু আনুষ্ঠানিকভাবে জানানো হচ্ছিল না যে এই মরদেহটি আসলেই বিভুরঞ্জন সরকারের, সেহেতু আসলে সকলেই অপেক্ষা করছিলেন গণমাধ্যম কর্মীরা তারা সেই খবরটি তাদের যে গণমাধ্যম প্রতিষ্ঠান রয়েছে সেখানে জানানোর জন্য। এবং সন্ধ্যার পরপরই আসলে এই নৌ পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে এই মরদেহটি আসলে বিভুরঞ্জন সরকারের এবং প্রাথমিক তথ্যের ভিত্তিতে তারা নিশ্চিত হওয়ার খবরও আমরা আমাদের জানিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নৌ পুলিশ ফাঁড়ির সদস্যরা এই মরদেহটি উদ্ধার করেছে, তারা এখানে রয়েছেন। আমরা কথা বলার চেষ্টা করব। এখানে রয়েছেন আহ গজারিয়ার কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সালেহ আহমেদ পাঠান। আসলে আপনারা কিভাবে মরদেহটি উদ্ধার করলেন, কাদের কাছ থেকে প্রথম খবর পেলেন এবং এই সাংবাদিক বিভু রঞ্জন সরকার যিনি নিখোঁজ ছিলেন তার সাথে আসলে কোন কোন সাদৃশ্য পেয়েছেন এবং কিভাবে এখন পর্যন্ত নিশ্চিত বলছেন?
আমরা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই যে গজারিয়া থানাধীন চরবলাকি গ্রামের পাশে মেঘনা নদীতে একটা লাশ ভাসতেছেন। আমরা সেই সংবাদ পেয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমরা ভাসমান অবস্থায় নদীতে লাশটা দেখতে পাই এবং সেখানে আমরা সুরতহাল সহ আনুষঙ্গিক কার্যক্রম শেষ করি এবং তার ছবি দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা জিডি হয়েছে, একজন সাংবাদিক মহোদয় বিভূতিভূষণ, উনি নিখোঁজ আছেন। ওই ছবি দেখে আমরা এই ছবির সাথে কিছুটা মিল পাই, যেমন ওনার টাক মাথা, মাথায় চুল কম, দুই সাইডে চুল আছে, মাঝে চুল নেই, বয়সটা সেরকমই পাঁচ পঞ্চাশ ষাটের মতো। তার চশমা পরে, তার গলায় একটা চশমা ঝুলানো ছিল, হাফাতা শার্ট আর গেঞ্জি জাঙ্গিয়া পরা ছিল। তো আমরা তখন রমনা থানা যোগাযোগ করি এবং ছবি পাঠাই। ছবি পাঠালে ওইখানে তাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে তারা মিল পায়, কিন্তু ওরা এখনো এসে এখানে লাশ শনাক্ত করেননি। তারা এখানে এসে লাশ শনাক্ত করলে আমরা শতভাগ বলতে পারবো যে সেটা ওনার লাশ।
রমনা থানায় যেই সাধারণ ডায়েরিটি হয়েছে সেটি আপনারা দেখেছেন কিনা, সেখানে কি ধরনের বর্ণনা রয়েছে এই সাংবাদিকের?
না, ডায়েরিটা আমরা এখনো দেখিনি। আমরা যোগাযোগ মাধ্যমে শুধু কয়েক লাইন ওনার বর্ণনা লিখছে সেটা দিচ্ছি।
আহ এই মরদেহটি এখন কোথায় রাখা হয়েছে এবং পরবর্তী কি ব্যবস্থা এখন নেওয়া হচ্ছে?
মুন্সিগঞ্জ সদর হাসপাতাল মর্গে মরদেহটি রাখা হয়েছে। পোস্টমর্টমের পরে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, আর তার বাড়ির আত্মীয় স্বজন এসে শনাক্ত করলে ওনারা আইনগত ব্যবস্থা নেবেন।
আহ দর্শক শুনছিলেন, আমরা কথা বলছিলাম আহ মুন্সিগঞ্জের যে কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ি রয়েছে সেখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যিনি সালেহ আহমেদ পাঠান, তিনি যেমনটা বলছিলেন যে শুক্রবার বিকাল পৌনে চারটার দিকে তারা স্থানীয়দের কাছ থেকে খবর পান। পাশাপাশি কিছুক্ষণের মধ্যেই জাতীয় জরুরি নাম্বারেও তারা খবর পান। সেই খবর পেয়ে আসলে তারা মরদেহটি নদীতে ভাসমান অবস্থা থেকে উদ্ধার করেন। উদ্ধার করে তারা মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে আসেন এবং এরপর থেকে এখন পর্যন্ত তার মরদেহটি এই জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এবং তিনি যেমনটা বলছিলেন, এই সাংবাদিক বিভু রঞ্জন সরকার, যিনি পাঁচ দশকের বেশি সময় ধরে বাংলাদেশে সাংবাদিকতা করেছেন, বিভিন্ন গণমাধ্যমে সাংবাদিকতা করেছেন, তার শরীরের যে গঠন, তার পরিধেয় যে চশমা, আর তার শরীরের যে শার্ট, পোশাক, অন্যান্য যে সকল বস্তু রয়েছে সেগুলো দেখে তারা নিশ্চিত হতে পেরেছেন যে একই ব্যক্তি আসলে যিনি নিখোঁজ রয়েছেন সেই একই ব্যক্তির মরদেহ আসলে মরদেহ আসলে সেই বিভূতি রঞ্জন সরকারেরই আসলে যে মরদেহটি উদ্ধার করা হয়েছে। আপনারা জানেন যে বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকার সম্পাদকীয় বিভাগে কাজ করতেন। এর আগে তিনি কাজ করেছেন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এবং তিনি একটি লেখা আসলে গতকালকে বাংলাদেশের একটি জনপ্রিয় অনলাইন পোর্টালে লিখেছিলেন খোলা চিঠি নামে, এবং সেখানে তার সাংবাদিকতা জীবনের অভিজ্ঞতা, নানা চড়াই উত্তায়ের কথা লিখে গেছেন। এবং সেই লেখাটি আজকে যখন তিনি নিখোঁজ রয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রকাশ করতে থাকে, সেই সংবাদ প্রকাশের পরপরই আসলে সকলে উদ্গ্রীব হয়ে ওঠেন যে এই বিভুরঞ্জন সরকার তার আসলে কি হয়েছে, তিনি আসলে কি মনোকষ্টে রয়েছেন এবং তিনি যে এক প্রকার আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে বাসা থেকে বের হয়ে গেছেন সেই খবরটিও কিন্তু পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। পরিবার বলছে যে তিনি যখন বাসা থেকে বের হন তার ব্যবহৃত যে মোবাইল ফোনটি রয়েছে সেটি কিন্তু তিনি নিয়ে বের হননি, অর্থাৎ তাকে যাতে দ্রুত শনাক্ত করা না যায় সেই চেষ্টা তিনি নিজেই করে গেছেন যে তিনি কোথায় আছেন সেই খোঁজ যাতে কেউ না পায়, আর তিনি সেই জন্য আসলে তার মোবাইল ফোনটি ব্যবহৃত সেটি রেখে গেছেন। এই মুহূর্তে আমরা রয়েছি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গের সামনে। এখানে স্থানীয়রাও ভিড় করছেন। তারা আসলে একজন সাংবাদিকের মরদেহ পাওয়া গেছে সেই খবরটি শুনে তারাও আসলে অনেকে এখানে ছুটে এসেছেন এবং জানার চেষ্টা করছেন যে সাংবাদিক বিভুরঞ্জন সরকার তার আসলে সর্বশেষ যে অবস্থা সেটি আসলে কি এবং এই যে মরদেহ উদ্ধার হয়েছে সেটি আসলে শেষ পর্যন্ত কি ধরনের আসলে পদক্ষেপ নেওয়া হবে, আইনগত ব্যবস্থা সহ অন্যান্য যে ব্যবস্থা রয়েছে সেটি আসলে কিভাবে নেওয়া হবে সেটি আসলে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন স্থানীয়রা। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে সামনে আপনারা দেখছেন যে এখানে নৌ পুলিশ সহ থানা পুলিশ এবং বিভিন্ন গণমাধ্যমের গণমাধ্যম কর্মীরা তারাও উপস্থিত আছেন। তারা জানার চেষ্টা করছেন সাংবাদিক বিভুরঞ্জন সরকারের খবরটি ইতিমধ্যে আসলে সোশ্যাল মিডিয়ায় দেশেই ছড়িয়ে পড়েছে এবং সকলে আসলে উদ্গ্রীব হয়ে পড়েছেন যে এই যে সাংবাদিক বিভুরঞ্জন সরকার তিনি কোন পরিস্থিতিতে এবং কোথায় গিয়ে নিখোঁজ হয়েছেন, কিভাবে নিখোঁজ হয়েছেন, সেগুলো আসলে তারা জানার চেষ্টা করছেন। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল এটি মুন্সিগঞ্জ শহরে অবস্থিত এবং এখান থেকে যে অর্থাৎ যেখানে মরদেহ পাওয়া গেছে সেটি আসলে কয়েক কিলোমিটার দূরের একটি এলাকা। এই মরদেহটি পাওয়ার পরপরই আসলে এখানে নিয়ে আসা হয় এবং মরদেহটি এখান থেকে আরো কয়েক কিলোমিটার দূর থেকে আসলে এখানে নিয়ে আসা হয় এবং আনার পর কয়েক ঘন্টা ধরে হাসপাতালের মর্গে পড়েছিল সাংবাদিক। তবে পুলিশের পক্ষ থেকে যত বারই আমরা আসলে যতবারই পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছি তারা আসলে বলছেন যে এখনো তারা পুরোপুরি নিশ্চিত নন যে এটি সাংবাদিক বিভুরঞ্জন সরকারেরই মরদেহ। তারা আসলে এটি বলবেন তখনই যখন আসলে পরিবারের সদস্যরা যারা থানায় সাধারণ ডায়েরি করেছিলেন এবং তারা যারা একেবারে নিকট স্বজন রয়েছেন তারা যখন এখানে আসবেন এবং তারা নিশ্চিত করবেন এটি আসলে সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ, এরপর পরই আসলে পুলিশের পক্ষ থেকে পুরোপুরি আনুষ্ঠানিকভাবে আসলে নিশ্চিত করা হবে। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে তখনই আসলে যে জানা যাবে যে এই মরদেহটি আসলে সাংবাদিক বিভু। আমরা কিছুক্ষণ আগেই কথা বলেছি নৌ পুলিশ ফাঁড়ির যে ইনচার্জ রয়েছেন, আমরা এখানে স্থানীয় কয়েকজন সাংবাদিক তারাও এখানে রয়েছেন, আসলে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আজকে বাংলাদেশের একজন প্রথিত যশা সাংবাদিক যিনি পাঁচ দশকের বেশি সময় ধরে আসলে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে সাংবাদিকতা করেছেন, তার মরদেহ পাওয়া এবং তিনি নিখোঁজ হওয়ার খবর যেটি দুপুরের পরপর থেকেই ছড়িয়ে পড়ে, আসলে এই সবকিছু মিলিয়ে আসলে এই ঘটনাটিকে কিভাবে দেখছেন আমরা আসলে কথা বলার চেষ্টা করব। আমাদের এখানে রয়েছেন বাংলা ভিশনে সাংবাদিক সোনিয়া হাবিব লাবণী। আসলে আপনি আসলে এই যে সাংবাদিকের মরদেহ উদ্ধার এই ঘটনাটিকে আসলে কিভাবে দেখছেন?
আসলে সাংবাদিকরা আমরা অনেক ঝুঁকি নিয়েই কাজ করি, তো সেইখান থেকে আমরা দেখছি যে সাংবাদিকদের উপর নানা নির্যাতন নিপীড়ন চলার পাশাপাশি এবং এমন মর্মান্তিক হত্যাকাণ্ড আমরা দেখেছি যেটা সংঘটিত হয়েছে ইতিপূর্বে। তো আজকের যেই মরদেহটা আমরা একজন সাংবাদিকের বলে জানতে পেরেছি, এটা আমাদেরকে আসলেই বেদনা দেয়। আসলে সাংবাদিকতা করতে যে আমরা এমন সংবাদের শিরোনাম হয়ে যাব, এটা আসলে আমরা চাই না। আমরা আসলে প্রত্যাশা করি যে সাংবাদিকতার যে ঝুঁকি সেটা নিয়ে আমরা কাজ করি, কিন্তু এই যে সাংবাদিকদের উপরে নির্যাতন নিপীড়ন, আমরা এখনো বলতে পারছি না যে আসলে এই মরদেহটি কোত্থেকে এসেছে, কেমন করে এসেছে, এটা হত্যাকাণ্ড কিনা, এটা আরো তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে। কিন্তু আজকে এই সাংবাদিকের মরদেহ আমাদেরকে কষ্ট দিয়েছে। আমরা মনে করি এবং আমি বিশ্বাস করি যে আর কোনো সাংবাদিকের মরদেহ যত যাতে কোথাও নদীতে কেন কোথাও আমরা পড়ে দেখতে, ভাসমান অবস্থায় বা রাস্তায় পড়ে দেখতে না দেখি, এই প্রত্যাশা করব। এবং আহ আরেকটু কথা আমি দেশবাসীর কাছে বলতে চাই যে সাংবাদিকদের যে আহ নির্যাতন, নিপীড়ন এবং হত্যাকাণ্ড সেটা বন্ধের জন্য আমরা বিভিন্নভাবে আমরা রাজপথে দাবি তুলেছি, কিন্তু দুঃখের বিষয় আমরা সেই দাবিগুলো মানে এখন পর্যন্ত, যেমন যদি বলি সাগর রুনি হত্যাকাণ্ড এখনো আমরা দেখিনি, এটা দৃষ্টান্ত শাস্তি, যার কারণে হয়তো সাংবাদিকদের উপরে আরো নির্যাতন, আরো নিপীড়ন চলে আসছে এবং আসবে। তো আমরা রাষ্ট্রের কাছে, সরকারের কাছে দাবি করব যে খুব শীঘ্রই যাতে এই সকল সাংবাদিকদের যে নিপীড়ন অত্যাচার আছে সেগুলোকে বন্ধ করে আমাদেরকে দ্রুত একটি শান্তি এবং নিরাপদ জায়গায় নিয়ে আসবেন, যাতে করে আমরা সুস্থ ধারার সাংবাদিকতা করতে পারি।
আমরা কথা বলছিলাম মুন্সিগঞ্জের দীর্ঘ সময় ধরে আসলে মুন্সিগঞ্জে সাংবাদিকতা করেন আহ সোনিয়া হাবিব লাবণী। তিনি যেমনটা বলছিলেন যে বিগত সরকারের সময় সহ বিভিন্ন সময়ে আসলে এই সাংবাদিকদের উপর নির্যাতন, নিপীড়ন এবং যে ঘটনাগুলো ঘটেছে সেই সব ঘটনার আসলে আহ সুষ্ঠু বিচার, বিশেষ করে তিনি বলছিলেন যে সাংবাদিক দম্পতি সাগর রুনির কথাও তিনি বলছিলেন, এই ঘটনাগুলোর বিচার আসলে না হওয়ায় সাংবাদিকদের উপর আসলে নির্যাতন নিপীড়ন এখন পর্যন্ত আসলে থামেনি এবং তিনি বলছিলেন যে সেই সব ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির হওয়া উচিত এবং আজকে যে ঘটনাটি বিভুরঞ্জন সরকার নিখোঁজ হয়েছেন সেই ঘটনাটি আসলে কোনো পরিকল্পিত ঘটনা কিনা, কোনো হত্যাকাণ্ড কিনা, সেটি আসলে তিনি আসলে দাবি করছেন, সেটি যাতে তদন্ত করে বা বিশ্লেষণ করে আসলে দেখা হয়। আমরা এখানে আসলে আরো কয়েকজন গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং সময় টেলিভিশনের স্টাফ রিপোর্টার মীর নাসির উদ্দিন উজ্জ্বল। আসলে আপনার কাছে জানতে চাইবো, এই যে আজকে সাংবাদিকের মরদেহ পাওয়া এবং দুপুরের পর থেকেই সারা দেশ আসলে এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন যে এই সাংবাদিক বিভুরঞ্জন সরকার তিনি নিখোঁজ হয়েছেন, কোথায় আছেন, তিনি আসলে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কিনা, সবকিছু মিলিয়ে সাংবাদিক হিসেবে আপনার আসলে অনুভূতিটা জানতে চাইবো এবং আজকের এই মুহূর্তে আসলে আপনার মনের অবস্থা আসলে জানতে চাইবো।
সাংবাদিক বিভুরঞ্জন সরকার একজন প্রথিতযশা সাংবাদিক, তিনি পাঁচ দশক ধরে কলম সৈনিক হিসাবে কাজ করছেন। তো বর্তমানে আপনারা জানেন যে দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক হিসাবে কাজ করছেন এবং যে বৃহস্পতিবার থেকে যে তিনি নিখোঁজ এবং তার সন্তান যে রিত সরকার রমনা থানায় যে সাধারণ ডায়েরিটি করেছেন, সেই ডায়েরির পর থেকেই যে বিভিন্ন গণমাধ্যমে নিউজ আসছিল এবং আজকেও কিন্তু আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমের সংবাদ। এবং আমার জানা মতে সর্বপ্রথম এই যে একটি অজ্ঞাতনামা লাশ উদ্ধার হয় সেটি কিন্তু আমরা সময় সংবাদে টিকার দেই, যে টিকাটি উপরেই প্রচার হয় এবং তখনও কিন্তু আমরা জানতাম না যে এটাই আমাদের সেই প্রিয় বিভুরঞ্জন সরকার। তো পরবর্তীতে কিন্তু ঢাকা থেকে যে অনলাইন গণমাধ্যম যে বিডি নিউজ, সেখান থেকে এবং বিভিন্ন তরফ থেকে চ্যানেলের যে হেড অফ নিউজ তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তাদের পরিবারের সদস্যরা যারা রওনা হয়েছেন তাদের অনেকের সঙ্গে যে সংযোগ এবং আমি যে তাকে চিনি তার যে সেই মরদেহের ছবি দেখে কিন্তু আমার আমি নিশ্চিত যে এটাই বিভুরঞ্জন সরকার। এবং আপনারা জানেন যে মুন্সিগঞ্জের যে গজারিয়ার যে চরবলাকি এলাকা কিন্তু মুন্সিগঞ্জের সীমানায়, আর এই যে কলাগাছিয়া থেকে যে পুলিশ ফাঁড়ির লোকজন উদ্ধার করেছেন সেটা সোনারগাঁ। কিন্তু আমরা কিন্তু জেলা পুলিশের সঙ্গে বারবার যোগাযোগ করছিলাম, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা তখনও কিন্তু বলছিলেন যে এটা নারায়ণগঞ্জের সীমানায় বা নৌ পুলিশ যে উদ্ধার করেছে, যেহেতু কলাগাছিয়া পুলিশ উদ্ধার করেছে এটি নিয়ে একটা সীমানাগত ব্যাপার ছিল, কিন্তু আমরা নিশ্চিত হয়েছি যে এটা মুন্সিগঞ্জের এই চরবলাকি এলাকা এবং নৌ পুলিশ কিন্তু নানাভাবে আমরা এটা নিশ্চিত করতে চেষ্টা করছিলাম। পরবর্তীতে আমি যখন এই লাশের ছবিটি সংগ্রহ করতে পারি তখন কিন্তু নিশ্চিত হতে পারি যে আসলে এটি বিভুরঞ্জন সরকার। এবং আপনারা জানেন যে কিছু সময় আগে যে ট্রলারে করে যে সেই কলাগাছিয়া থেকে কিন্তু তার মরদেহটি নিয়ে আসা হয়েছে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে, সেখানে তার নিথর দেহটি আপনারা জানেন এখানে অনেক সংবাদকর্মীরা আর যারা সহকর্মী ছিলেন একসঙ্গে কাজ করেছেন, এরকম অনেকে আছেন, অনেকে আবেগ আপ্লুত। তো আসলে তার যে মৃত্যুর কারণটি কি সেটি কিন্তু একটা রহস্য আবৃত। আমি যেই কলাগাছিয়ার যে পুলিশ সদস্যরা তার যে সুরতহাল রিপোর্ট তৈরি করেছেন, তারা বলছেন যে শরীরে ওরকম ক্ষত চিহ্ন তারা পাননি, তবে এটি ময়না তদন্তের পর নিশ্চিত করা যাবে যে এটি কি হত্যাকাণ্ড না কিভাবে তার মৃত্যুটা হয়েছে। এবং তার যে চশমাটা তিনি সবসময় যে গলায় ঝুলিয়ে রাখতেন কি তার মধ্যে সেভাবে কিন্তু চশমাটা ছিল এবং সে তাকিয়ে ছিলেন। এবং ট্রিপল নাইন থেকে যে ফোনটা আসে ঠিক সোয়া দুইটার দিকে, এরপরেই যে পুলিশ গিয়েছেন যে উপর হয়ে যে তিনি তার লাশটা ভাসছিল এবং তার একটা হাফ হাতার শার্ট শরীরে আর নিচের অংশে ছোট প্যান্ট ছাড়া তেমন কিছু কিন্তু শরীরে ছিল না এবং তার সবকিছুই মানে তার দেহের গঠন সবকিছু দেখে কিন্তু আমরা নিশ্চিত যে এটা আহ বিভু রঞ্জন তার মরদেহ, তো তার পরিবারের সদস্য আসছেন এবং পুলিশ কিন্তু ইতিমধ্যেই যে তার মৃত্যুর কারণ নিয়ে বিভিন্ন রকম তদন্ত কাজ শুরু করেছে এবং আমরা যতদূর জানি পুলিশের উচ্চ পর্যায় থেকেও বিষয়টি নিয়ে কাজ করছে এবং কিভাবে তার মরদেহ এই মেঘনায় ভেসে আসলো, যেখানে তিনি বাসা থেকে বেরিয়েছেন সকালবেলা অফিসের উদ্দেশ্যে, কিন্তু পরে খোঁজ নিয়ে জানা গেছে কিন্তু কিন্তু তিনি কর্মস্থলে যাননি, তাহলে কোথায় গেলেন এবং সারাদিন কোথায় তিনি ছিলেন এবং তার যে ফোনের ফোনের নেটওয়ার্ক পাওয়া যায়নি, ভুলবশত আমরা যতদূর জেনেছি তার ফোনটি বাসায় রেখে এসেছিলেন। তো এসব বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তদন্তের কাজটি চলছে। তবে আমরা জানতে চাই যে এরকম একটি কলম সৈনিক, আপনারা জানেন যে যেটি একদিন আগে তিনি তার জীবনের নানা কাহিনীও কিন্তু খোলা চিঠি লিখে গেছেন, সেখান থেকে কিন্তু অনেক কিছু আমরা জানতে পেরেছি। তো আমরা তার মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন হোক সেটি আমরা কিন্তু দাবি করছি।
আমরা কথা বলছিলাম মুন্সিগঞ্জে দীর্ঘদিন ধরে যারা সাংবাদিকতা করেন তার মধ্যে একজন মীর নাসির উদ্দিন উজ্জ্বল, তিনি যেমনটা বলছিলেন এই বিভুরঞ্জন সরকার তারও সহকর্মী ছিলেন, বিভিন্ন গণমাধ্যমে কাজ করার সময় তিনি তাকে সহকর্মী হিসেবে পেয়েছিলেন এবং এই আজকে যে ঘটনা তার মরদেহ উদ্ধার এখন পর্যন্ত যতটুকু আসলে নৌ পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে মোটামুটি নিশ্চিত যে এই মরদেহটি বিভুরঞ্জন সরকারের। সেই খবর পাওয়ার পরপরই আসলে আসলে মন আসলে তাদের সকলেরই সাংবাদিক সমাজে যারা রয়েছেন তাদের মন ভারাক্রান্ত হয়ে উঠেছে এবং তারা আসলে বলছেন যে এই ঘটনার পেছনে কোনো ঘটনা রয়েছে কিনা সেগুলো যাতে আহ খুঁজে বের করা হয়। আমরা এখানে আরো একজন সাংবাদিকের সাথে কথা বলার চেষ্টা করব, যমুনা টেলিভিশনের স্টাফ করেসপন্ডেন্ট তিনি আরাফাত রায়হান সাকিব। আসলে আপনি কিভাবে খবর পেলেন এখানে এবং এখানে আসার পরে পুলিশের পক্ষ থেকে কি ধরনের খবর পেয়েছেন এবং এখন পর্যন্ত, এবং আপনি জানেন নিশ্চয়ই এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুপুর থেকেই আসলে সকলে উদ্গ্রীব যে সাংবাদিক একজন বিভুরঞ্জন সরকারের মতো পাঁচ দশকের বেশি সময় ধরে যিনি সাংবাদিকতা করেন তার মরদেহ পাওয়ার খবরে কিন্তু দুপুর থেকে আমরা দেখছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ব্যক্তি যারা সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত, সাংবাদিকতার সাথে জড়িত। আপনি আসলে এখন পর্যন্ত কি খবর পেয়েছেন এবং এই আজকের ঘটনাটিকে আসলে কিভাবে দেখছেন?
আহ দেখুন, আসলে আমরা দুপুর থেকেই আসলে মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিভুরঞ্জন সরকার তার ওনার আসলে মিসিং এর খবরটি আসলে মূলত জানতে পারি। তবে আহ সেই সময় সে কোথায় গিয়েছে, কি করেছে সেটা নিয়ে আসলে সারা দেশের অন্যান্য গণমাধ্যম কর্মীদের মতো আমাদের মধ্যে একটি উৎকণ্ঠা ছিল সে আসলে আহ কোথায় রয়েছেন। আহ তবে আজকে দুপুর নাগাদ আমরা খবর পাই যে গজারিয়াতে, বিকাল নাগাদ খবর পাই যে গজারিয়াতে একটি অজ্ঞাত মরদেহ উদ্ধার করা হয়েছে এবং তার বয়স ষাট ঊর্ধ্ব। এবং সেই সময় থেকে আমরা মূলত এই আসলে মরদেহটির পরিচয় নিশ্চিতের জন্য কর্তৃপক্ষের সাথে যথাযথ যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আমাদের সাথে বারবারই কথা হয়েছে কলাগাছিয়া যে নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সালে আহমেদ যিনি রয়েছেন পাঠান, এবং তিনি কিন্তু প্রাথমিকভাবে আমাদেরকে একজন অজ্ঞাত বলেই আর কি জানাচ্ছিলেন যে একজন অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। এবং তিনি আমাদের কাছে যে ভিডিও ফুটেজ পাঠান পাঠান সন্ধ্যাবেলা, ঠিক সেই সময় থেকে কিন্তু পরিচয়টা কিছুটা মিল কিংবা ছবি দেখে আমরাও মানে আমাদেরও আসলে আশঙ্কার জায়গাটা আরো বেশি ঘন হয় যে এটি আসলে বিভুরঞ্জন সরকার দার কিনা। এবং এই মুহূর্তে কিন্তু সেই সংখ্যাটা প্রায় অনেকটাই চূড়ান্তর মতো, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু দাদার পরিবারের কেউ এসে পৌঁছায়নি সেক্ষেত্রে কিন্তু আসলে পরিচয়টি এখনো পর্যন্ত তারা আমাদেরকে শতভাগ নিশ্চিত করা হয়নি। তবে এই যে যে একটি ঘটনা, সেই ঘটনা কিন্তু আমাদের সাংবাদিক সমাজের মধ্যে একটি আসলে উদ্গ্রীব করে তুলবে, সবাইকে একটু উৎকণ্ঠার মধ্যে ফেলবে কিভাবে একজন সাংবাদিকের মরদেহ, একজন ঢাকার সাংবাদিক যিনি আসলে আজকের পত্রিকার মতো একটি পত্রিকার জ্যেষ্ঠ প্রতিবেদক, তার মরদেহটা এখানে কিভাবে আসলো সেটি নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটি চিন্তা রয়েছে।
দর্শক, কথা বলছিলাম মুন্সিগঞ্জের স্থানীয় গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, বিভিন্ন জাতীয় গণমাধ্যমে কাজ করেন, তাদের সাথে। তারা যেমনটা বলছিলেন যে সাংবাদিকের মৃত্যু আসলে তাদের কাছে কোনো স্বাভাবিক ঘটনা নয়। তারা এই ধরনের ঘটনা শুনলেই আসলে তারা নিজেরাও অনেকটা মন ভারাক্রান্ত হন এবং তারা এই ধরনের ঘটনার বারবার পুনরাবৃত্তি না ঘটুক, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক, কোনো স্বাভাবিক হত্যা, স্বাভাবিক মৃত্যু হোক কিংবা আত্মঘাতী মৃত্যু হোক কিংবা হত্যাকাণ্ডই হোক, এই ধরনের ঘটনা আসলে সাংবাদিক সমাজের উপর প্রভাব ফেলে এবং তারাও আসলে এই সব এই ধরনের ঘটনায় আসলে উদ্গ্রীব হয়ে পড়েন। এর আগে আমরা আমাদের আরেক গণমাধ্যম কর্মীর সাথে কথা বলছিলাম, তিনি বেশ কিছু তথ্য দিয়েছেন, একটু সংশোধনী দিতে চাই সেখানে। তিনি যেমনটা বলছিলেন যে সাংবাদিক বিভুরঞ্জন সরকার সকালে বাসা থেকে অফিসের উদ্দেশ্যে বের হয়েছেন। এই খবরটি পুরোপুরি নিশ্চিত নই আমরা, এখন পর্যন্ত যতটুকু খবর আমরা পেয়েছি যে তিনি সাত দিনের ছুটি নিয়েছিলেন অফিস থেকে এবং তিনি সেই ছুটিতেই ছিলেন। এই খবরটিও আসলে আমরা তার পরিবারের সদস্যরা যখন এখানে আসবেন তাদের কাছ থেকে আবারও নিশ্চিত হওয়ার চেষ্টা করব এবং তারা আসার পর পর আমরা আসলে আবার আপনাদের সাথে যুক্ত হব এবং জানানোর চেষ্টা করব সাংবাদিক বিভুরঞ্জন সরকার তিনি যে তাড়না থেকে আসলে এই আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং তার যে সেই শেষ লেখা খোলা চিঠি নামে সেখানে যে বর্ণনা তিনি দিয়ে গেছেন সেগুলো সম্পর্কে পরিবারের সাথে তিনি কখনো আলাপ করেছিলেন কিনা বা তারা আসলে তাদের বক্তব্য কি পরিবারের, সেগুলো আমরা জানার চেষ্টা করব। এই ছিল আমার কাছে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গ থেকে সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধারের সর্বশেষ খবর।